নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম রাত্রেবেলা, রান্নাবান্না হয়ে গেছে প্রায়। একটা সবজি, বিট, গাজর, আলু, পেঁয়াজ কলি এগুলো সমস্ত ভাজা করেছি, রুটি বানিয়েছি। আর এখানে দেখো লাউয়ের কিছু নরম লাউ আমি তরকারি করেছিলাম, তার কিছুটা অংশ রেখে দিয়েছি। আর এখানে অল্প একটু গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছি, এই দিয়ে লাউয়ের পায়েস বানাবো। তো লাউটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে কেটে নিই ভালো করে, তারপর দেখাবো কিভাবে বানাই। তো দেখো বন্ধুরা, এখানে দুধটা আমি পরিমাণ মতো নিয়ে আঁচটা জ্বালিয়ে দিয়েছি, দুধটাকে ফুটতে দেবো। ততক্ষণ এই গোবিন্দভোগ চালটা অল্প যে আমি হাফ কাপ মতো ভিজিয়ে রেখেছি, এটাকে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে আসবো মিক্সিতে। দেখো বন্ধুরা, এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে চালটাকে আমি দিয়ে দিচ্ছি। অল্প চাল একদম নিয়েছি, খুব বেশি লাগে না। এটাকে আমি অল্প জল দিয়ে, জলটা অল্প দিচ্ছি কারণ পেস্টটা ভালো হবে, এটাকে ভালো করে বেটে নিয়ে আসবো আমি। তো দেখো বন্ধুরা, এখানে লাউয়ের পায়েসটাকে স্বাস্থ্যকর বানাতে আরও আমি কয়েকটা খেজুর নিয়েছি, একটু ধুয়ে পরিষ্কার করে ওই মিক্স ব্লেন্ডারে দিয়ে দেবো, ওর সাথে ওটাও পেস্ট হয়ে যাবে চালের সাথে একসাথে। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি এটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে পেস্টটা করে নিয়ে চলে এসেছি চাল আর খেজুরের। আর এখানে আমি প্রেসার কুকারে বসিয়েছি, এখানে লাউটা একটু হালকা ভাপিয়ে নেবো বলে কাজু কিশমিশটা এখানে ভিজিয়ে রেখেছি। দুধটা ভালোভাবে ফুটে গেলে আমি খেজুর আর চালটা দিয়ে দেবো ওর মধ্যে। ফুট এসে গেছে দেখো দুধটার মধ্যে ভালোভাবে। ওর মধ্যে আমি খেজুর আর চালের পেস্টটা, একটু খেজুরটা মাঝে মধ্যে গোটা থেকে গেছে, এটা ভালোভাবে সেদ্ধ হতে দিতে হবে। লাউটাকে যেহেতু হালকা ভাপিয়ে নিচ্ছি, খেজুরটা দেওয়ার পরে কালারটাও খুব সুন্দর চলে আসবে। দেখো বন্ধুরা, দুধটা আমি নামিয়ে রেখেছি সাইড করে, এখানে এদিকটা করে নামিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি এবার লাউটার প্রিপারেশান করে নেব। লাউটা দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে, একদম ঠিকঠাক। জল যেটুকু বেরিয়ে গেছে ওটাকে বাদ দিয়েই আমি ঠিকঠাক করে চেপে চেপে তুলে নেব। জলটাকে ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে আমি এর মধ্যে লাউটাকে তুলে নেব, কারণ লাউয়ের জলটা হালকা টক ভাব থাকে, তো যার জন্য আমি ওটাকে জলটাকে দেবো না আর কি। এখানে একটা পাত্র বসিয়েছি, আমি ওর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি অল্প করে এক চামচ। এই ঘিয়ের মধ্যে প্রথমে কাজু কিশমিশটা আমি হালকা নাড়াচাড়া করে নেব।
কাজু কিশমিশটা ভাজা ওর ওপরেই আমি সেদ্ধ করে রাখা লাউটা একদম জল ঝরিয়ে নিয়েছি শুকনো শুকনো। ওটাকে আমি যেটুকু রস আছে এর মধ্যে ঘিয়ের মধ্যে এটাকে নাড়াচাড়া করে নেব, তবে এটা টেস্টটা ভালো হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিই। তো দেখো বন্ধুরা, দুধটাকে আমি আবার গ্যাসটা জেলে বসিয়ে দিয়েছি। লাউটাকে একদম ভালো করে ঘিয়ের মধ্যে শুকনো শুকনো করে নেড়ে নিয়েছি। এবার লাউটাকে আমি ওর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। লাউ কাজু কিশমিশ একসাথে ঘিয়ে ভেজে নিয়েছি। এটাকে ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি এর মধ্যে। সবটা ভালোভাবে ফুটে রেডি হয়ে গেলে মিষ্টিটা দেবো, তার জন্য আমি গুড় নিয়ে নিয়েছি এখানে। তেজপাতা এলাচটা অ্যাড করা হয়নি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এলাচ দুটো আমি এখানে হাতে এ করেই দিয়ে দিচ্ছি, ছিঁড়ে নিয়ে একটু, এতে গন্ধটা খুব ভালো আসবে আরও। তো দেখো বন্ধুরা, এটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে গুড়টা দিয়ে দেবো। আপনারা চিনি বাতাসা যে কোনো কিছু অ্যাড করতে পারেন, আমি গুড়টাই ব্যবহার করি সবসময়, যার জন্য গুড়টা এবার ভালো করে মিশিয়ে নেব। দিলেই ব্যাস লাউয়ের পায়েস রেডি। শীতে পায়েস পিঠে পুলি এগুলো বেশি খেতে ভালো লাগে, তো যার জন্য আমি রুটির সাথে খাওয়ার জন্য এটা, রুটির শেষে তো একটু মিষ্টি খেতে ভালো লাগে, আমি লাউয়ের পায়েসটার জন্য বানালাম আজকে। তো তোমরা কে কে বন্ধুরা লাউয়ের পায়েস খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে, ভালোবাসো কে কে। আর যদি ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখে থাকো তো অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। বন্ধুরা কালারটাও খুব সুন্দর এসেছে, থিকনেসটাও খুব ভালো এসে গেছে। এভাবে আরও গাঢ় হয়ে যাবে এটা, বাচ্চা থেকে বড় সবার জন্য এটা খুব ভালো। তো চলো বন্ধুরা, গুড়টা খুব সুন্দরভাবে মিশে গেছে, পায়েসটাও রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, পায়েসটা তো রেডি করে নিয়েছি, এই যে এখানে বাটিতে সার্ভিং প্লেটে আমি দিয়ে দিয়েছি। এই হলো আজকে আমার ডিনার মেনু। বিট, আলু, বিভিন্ন সবজি শীতের ভাজা করেছি, এখানে রুটি বানিয়েছি, তার সাথে পায়েস, লাউয়ের পায়েস। তো চলো বন্ধুরা, শুভরাত্রি।